এখন আসেন এই যে সংবিধান সংস্কারে শুনলাম শাহদীন মালিক সাহেবকে কি সংবিধান বিশেষজ্ঞ হিসাবে তাকে এই সংবিধান সংস্কারের
মানে কমিশনের প্রধান করা হয়েছে।
প্রদান করা হয়েছে। এখন সদস্য কারা হবেন ওনার সাথে এটা আমরা এখনো পাইনি, যে কারা ওনার সাথে থাকবেন, কাদের, কেননা এক একজন মানুষের এক এক রকম বৈশিষ্ট্য থাকতে পারে। কেউ হয়তো বলতে পারে যে এখানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ যদি আমরা করি তাহলে পরে এই সংবিধানের মধ্যে সংশোধন আনতে হবে। তারপরে আপনার ধরেন সংবিধানে কিছু কিছু ধারা আওয়ামী লীগ এমনভাবে করে রেখে গেছে, সেগুলো যদি অপসারণ না করেন তাহলে পরে রাষ্ট্র চালানো কারো পক্ষে সম্ভব হবে না। সে যত ভালো লোকই হোক না কেন, যত জ্ঞানী লোকই হোক না কেন। তার মধ্যে দেখেন 7 ক আর খ, এখানে যা বলছে যে মানে সংবিধান সংশোধনও করা যাবে না, কিছুই করা যাবে না। সেই জন্য এই সংবিধানটাকে সংশোধন করতে হলে পরে এটাকে ঢেলে সাজাতে হবে। আমি বলি না যে সংবিধানটাকে একদম ফেলে দেবেন, ফেলে দেওয়ার পক্ষে না আমি, এই কারণে যেহেতু একটা মুক্তিযুদ্ধের মাধ্যমে একটা দেশ হয়েছে, সেই দেশে একটা পতাকা হয়েছে এবং সেই দেশে একটা সংবিধান রচনা হয়েছে।
কোনো কোনো জায়গা থেকে সংবিধান পুনর্লিখনের দাবিও উঠছে।
না, এইটার সাথে যে পুনর্লিখন, এইটা আমি একমত কোনো অবস্থাতে হতে পারি না। তার কারণ শহীদদের বিনিময়ে তো একটা স্বাধীনতা আমরা পেয়েছি। আজকে যে এই টেলিভিশন বা রেডিওতে কথা বলতেছি বা আমরা যে কথাই বলি না কেন, ফ্যাসিস্ট সরকারের আমলেও আমরা তো একটা স্বাধীনতা তো আমরা পেয়েছিলাম। সেই স্বাধীনতাটাকে যারা নস্যাৎ করেছে তারা হলো আসল ধ্বংসকারী। এই ধ্বংসকারীদের বিচার হওয়া উচিত। সংবিধান তো কোনো অপরাধ করে নাই, সংবিধানকে তারা ব্যবহার করেছে। সেই জন্য যে আমাদের রক্তের বিনিময়ে গঠিত সংবিধান যে একেবারে ঝেড়ে ফেলে দিয়ে আবার নতুন করে লিখতে হবে, এইটা আমরা বিশ্বাস করি না। সেই জন্য আমরা বলছি এটাকে সংস্কার করা যেতে পারে এবং আমার মনে হয় সরকারও এটা বুঝতে পেরেছে, বর্তমান সরকার, সেই জন্যই বলছে যে রাষ্ট্র সংস্কারের জন্য কমিটি করা দরকার এবং সংবিধান লিখনির জন্য কিন্তু কমিটি করে নেই, সংস্কারের জন্য কমিটি করেছে।